এইদিকে লক্ষ্য করো, ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে এমন দুইটি স্পর্শক অঙ্কন করো যেন তাদের কোণ অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হয়। এই পঞ্চাশ ডিগ্রির জায়গায় ষাট ডিগ্রি দিতে পারে, সত্তর ডিগ্রি দিতে পারে, আশি, নব্বই, যাই দিক না কেন এইটা চেঞ্জ হবে। হ্যাঁ, এটাও চেঞ্জ হতে পারে, থ্রি পয়েন্ট ফাইভের জায়গায় ফোর পয়েন্ট ফাইভের জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর সেন্টিমিটার, বিভিন্নভাবে চেঞ্জ হবে। প্রশ্ন দেওয়া থাকবে, যা থাকবে প্রশ্ন দেওয়া থাকবে। তখন আমরা ফোর পয়েন্ট ফাইভ দিয়ে করতেছি যেহেতু, তুমি ফোর পয়েন্ট ফাইভ একটা হচ্ছে ব্যাসার্ধ টেনে নিলাম, হয়তো দিলাম এটা আর সমান হচ্ছে four point five centimetre. Rule দিয়ে করব, কলম দিয়ে লিখছি। তো এই ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকতে হবে, মাপটা নিয়ে একটা বৃত্ত এঁকে দেবে। বৃত্তের হচ্ছে মূল বিন্দু ও। এই বৃত্তের কি বললাম যে পঞ্চাশ ডিগ্রি দুইটা স্পর্শ আঁকতে হবে। তো এর যে পাশে একটা কি করবা, যে পাশে একটা দাগ দিবা, ব্যাসার্ধ নিয়ে নেবা, যে কোনো একদিকে একটা নিলাম, যথারীতি ও এ নিলাম। এখন এখানে কত ডিগ্রি বলছে বলো?
স্যার এখানে
পঞ্চাশ ডিগ্রি।
পঞ্চাশ ডিগ্রি। যত ডিগ্রি বলবে একশো আশি থেকে এটা মাইনাস করবা,
একশো আশি
একশো আশি থেকে বিয়োগ করবা, বিয়োগ করে কয় ডিগ্রি থাকে?
একশো তিরিশ।
তাহলে এই একশো তিরিশ ডিগ্রি এখানে আঁকবা। যদি বলে এখানে ষাট ডিগ্রি আঁকো, একশো আশি থেকেই বিয়োগ করবা, তখন কত হবে?
তাহলে একশো আশি ডিগ্রি।
একশো বিশ ডিগ্রি। যদি নব্বই ডিগ্রি বলে, নব্বই থেকে একশো আশি থেকে নব্বই বাদ দেবা, তাহলে কত হবে? নব্বই, নব্বই ডিগ্রি হবে। বুঝতে পারছো? চাঁদা দাও। ন একশো আশি ডিগ্রি আমরা আঁকবো কীভাবে? একশো আশি ডিগ্রি থেকে আমরা পঞ্চাশ ডিগ্রি বাদ দিলাম, কত থাকলো?
স্যার একশো তিরিশ, তিরিশ ডিগ্রি।
তিরিশ। এই দেখো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, একশো তিরিশ। এই দেখো, দেখছো? ফোঁটা দিয়ে দিলাম, এটা যোগ করে দেবো।
স্যার রোল।
রুল দিয়ে করবা, আমি কলম দিয়ে তোমার দেখার সুবিধার জন্য দিচ্ছি দাগ। এইটার নাম আমরা কি দেবো? বিডি না,
বি।
বুঝছো? এরপরে কাজ হচ্ছে এখানে একটা লম্ব, এখানে একটা লম্ব। লম্ব আঁকা তো শিখছো এর আগে। এই যে লম্ব, যে কোনো একটা ব্যাসার্ধ নেব, একই মাপ থাকবে, এখানে একটা বৃত্তচাপ, ওই বৃত্তচাপ যেখানে কাটছে তার থেকে একটা, তার উপরে একটা, আবার এখান থেকে একটা। জায়গায় হলে এখানে আরেকটা লম্ব। ঠিক আছে রে, দুই দিকে দুটো লম্ব আঁকলে হয়ে গেল। এখানে যে একটা বিন্দু দিবা সেটা হচ্ছে সি বিন্দু, আর এখানে একটা ব্যাসার্ধ দিয়ে দিবা, এটা হবে পঞ্চাশ ডিগ্রি, এখানে লিখে দিবা।
আর এদিকটা নব্বই ডিগ্রি।
হুম, এখানে কয় ডিগ্রি হলো? পঞ্চাশ। আর এটা কয় কয় ডিগ্রি আঁকাইছি? একশো তিরিশ।
তিরিশ ডিগ্রি।
একটা ব্যাসার্ধ দিয়ে দিবা। তাহলে আমাদের এই যে এসি আর বিসি উক্ত বৃত্তে দুইটা স্পর্শ হয়ে গেল। বিবরণ কীভাবে দিবা? বিশেষ নির্বাচন লিখবা, একই রকম বিশেষ নির্বাচন, এখান থেকে বলবো যে আর সমান, এই যে আর সমান দিছি, আর সমান চার পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে, অঙ্কন করো না লিখে লিখবে আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হয়। বিশেষ নির্বাচন হয়ে গেল। দেখে দেখে প্রশ্নে থাকবে, দেখে দেখে লিখে দেবো। অঙ্কনের বিবরণ বলো যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের যে কোনো এক পাশে ও এ একটা ব্যাসার্ধ নেই, যে ও এর ও বিন্দুতে একশো তিরিশ ডিগ্রি, কোনটা নাম বলবো যে এ ও বি কোণ সমান, এ ও বি কোণ সমান একশো তিরিশ ডিগ্রি অঙ্কন করি, যে ও বি বৃত্তকে বি বিন্দুতে ছেদ করে। এবার বলবা এ ও বি কে বি বিন্দুতে, এ ও বি বিন্দুতে, এই বৃত্তের নাম বলবো যে ও এ পি কোণ আর ও বি সি কোণ সমান নব্বই ডিগ্রি আঁকি, অথবা এটা না বলে আরো বলতে পারো যে এ ও বি বিন্দুতে দুইটা লম্ব আঁকি, এ ও বি বিন্দুতে হ্যাঁ দুইটা লম্ব আঁকি, লম্বদের নাম দেবা কি এসি, উক্ত পঞ্চাশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তখন বলবা যে এসি বিসি উক্ত বৃত্তের স্পর্শ।
দুইটা লম্ব।
কাটে দাও।